हम अपने बेटे के धड़कते हुए दिल के लिए हिंदुस्तान की तकदीर नहीं बदल सकते।
मतवाली फिर सुबह का आलम क्या होगा फिर।
मिलते ही आंखें दिल हुआ दीवाना।
দিলীপ কুমারের সেরা দশটি সিনেমা। ভারতের বলিউড কিংবদন্তি, হিন্দি সিনেমার কিংবদন্তি দিলীপ কুমার, ট্রাজেডি কিং নামে সুপরিচিত এই অভিনেতার জীবনের শেষ পর্যায়ে মোহাম্মদ ইউসুফ খান নামে পরিচিত এই অভিনেতা অসংখ্য দর্শক নন্দিত সিনেমা উপহার দিয়েছেন। সম্প্রতি ভারতের সংবাদ মাধ্যম ফিল্মফেয়ারে দিলীপ কুমারের সেরা দশটি সিনেমা নিয়ে একটি বিশেষ আয়োজন প্রকাশ করেছে।
ज़िल्ले इलाही की फराख दिली से कनीज़ को यही उम्मीद थी।
মোগল ই আজম, মুঘল আমলের পটভূমিতে রচিত কে আসিফের এই অমর প্রেমের সিনেমায় শাহজাদা সেলিমের চরিত্রে অভিনয় করেছেন দিলীপ কুমার। সম্রাট আকবর ও রাজনর্তকী আনারকলির চরিত্রে অভিনয় করেছেন যথাক্রমে পৃথ্বীরাজ কাপুর ও মধুমালা।
क्या जब प्यार किया तो डरना क्या।
দেবদাস, বিমল রায়ের পরিচালনায় এই সিনেমায় দিলীপ কুমারের বিপরীতে নায়িকা চরিত্রে ছিলেন সুচিত্রা সেন ও বৈজয়ন্তীমালা।
कहीं यहाँ पाएंगे।
এই সিনেমা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসকে সর্বভারতীয় জনপ্রিয়তা দেয় বলে দাবি করেন বোদ্ধারা। আন্দাজ, এই সিনেমায় অভিনয় করেছিলেন নার্গিস, রাজ কাপুর ও দিলীপ কুমার।
झूम झूम के नाचो आज नाचो।
ত্রিকোণ প্রেমের গল্পের এই সিনেমায় দিলীপ কুমারের অভিনয় ছিল মনে রাখার মতো। বাবুল, উনিশশো পঞ্চাশ সালের দ্বিতীয় সর্বোচ্চ আয় করা সিনেমা বাবুল।
मिलते ही आंखें दिल हुआ दीवाना।
মিউজিক্যাল ঘরানার এই সিনেমায় দিলীপ কুমারের সঙ্গে ছিলেন নার্গিস ও মনোয়ার সুলতানা। দিলীপ কুমার এই সিনেমায় একজন পোস্টমাস্টারের ভূমিকায় অভিনয় করেন। দিদার,
किस्मत का तमाशा देख लिया।
দিদার ছিল বলিউডের স্বর্ণযুগের জনপ্রিয় সিনেমাগুলোর মধ্যে অন্যতম। এই সিনেমার মাধ্যমে দিলীপ হয়ে ওঠেন কিং অফ ট্রাজেডি। তার সঙ্গে সহ অভিনেতা হিসেবে ছিলেন নার্গিস ও নিম্মি। দাগ, অমিয় চক্রবর্তী পরিচালিত এই সিনেমা প্রথমবারের মতো তাকে এনে দেয় ফিল্মফেয়ারের সেরা অভিনেতার পুরস্কার।
हम दर्द के मारों का।
এই সিনেমায় দিলীপ কুমারের সঙ্গে অভিনয় করেন নিম্মি। নয়া দৌর,
जब जब जुल्फे तेरी।
এই সিনেমায় টাঙ্গাওয়ালা শঙ্করের চরিত্রে অভিনয় করেছিলেন দিলীপ কুমার। এতে ব্যবহৃত ইয়ে দেশ হ্যায় বীর জওয়ানো কা গানটি বলিউডের সবচেয়ে জনপ্রিয় দেশাত্মবোধক গানগুলোর মধ্যে অন্যতম। রাম আউর শ্যাম, এই সিনেমায় দ্বৈত চরিত্রে অভিনয় করেন দিলীপ কুমার। দুই যমজ ভাই যারা ঘটনাচক্রে বিচ্ছিন্ন হয়ে যান।
रोज निकलते ढलते मैं तो हार गई रे।
সিনেমায় দিলীপের সঙ্গে ছিলেন ওয়াহিদা রহমান ও মুমতাজ। এই সিনেমার কাহিনী থেকে অনুপ্রেরণা নিয়ে পরে আরও বেশ কিছু সিনেমা নির্মাণ করা হয়। এগুলোর মধ্যে হেমা মালিনী অভিনীত সীতা আউর গীতা ও শ্রীদেবী অভিনীত চালবাজ অন্যতম।
मैं तो कब से खड़ी इस बार।
মধুমতি শুধু দিলীপ কুমারের কেরিয়ারে নয়, ভারতীয় সিনেমার ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি স্থান দখল করে রেখেছে মধুমতি। বিমল রায়ের পরিচালনা, সলিল চৌধুরীর সুর, ঋত্বিক ঘটকের চিত্রনাট্য এবং অবশ্যই দিলীপ কুমারের অভিনয় এ সিনেমার অলঙ্কার। নাম ভূমিকায় অভিনয় করেছিলেন বৈজয়ন্তীমালা। গঙ্গা যমুনা,
रे साजना मोरे कान का बाला।
দুই দরিদ্র ভাইকে কেন্দ্র করে এই সিনেমার গল্প। একজনের নাম গঙ্গা, অপরজন যমুনা। দুই ভাইয়ের চরিত্রে অভিনয় করেন যথাক্রমে দিলীপ কুমার ও নাসির খান। দিলীপ এই সিনেমায় ডাকাতের চরিত্রে অভিনয় করলেও তার ভাই ছিলেন একজন পুলিশ কর্মকর্তা। দুই ভাইয়ের এই দ্বন্দ্বই ছিল সিনেমার শক্তিশালী দিক। পরে এই ঘরানায় তৈরি হয়েছে আরও অনেক ছবি। বন্ধুরা, এই ছিল ভারতের ট্রাজেডি কিং দিলীপ কুমারের জীবনের শ্রেষ্ঠ চলচ্চিত্রের মধ্যে দশটি চলচ্চিত্রের তালিকা। ধন্যবাদ।
तूने आंखों से पिलाई वो नशा है के तो चिकने चेहरे हो जब ऐसे चिकने चेहरे नैन लड़ जाए तो मनवा माँ कटक होई बेक।